স্বাগতম Raihan's Learning Hub। আজকের পর্বে আমরা শিখব ত্রিকোণমিতিক অনুপাত, যেমন সাইন, কস, ট্যান, যেগুলি SSC, HSC উভয় বোর্ড পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুপাত মানে হলো তুলনা করা। ত্রিকোণমিতিতে আমরা ত্রিভুজের বাহুগুলোর পরস্পরের সাথে কেমন সম্পর্ক আছে সেটা বোঝার জন্য অনুপাত ব্যবহার করি। তবে খেয়াল রাখবে, এসব অনুপাত শুধু সমকোণ ত্রিভুজেই প্রযোজ্য। একটা সমকোণ ত্রিভুজে তিনটি বাহু থাকে। সবচেয়ে বড়টি কোনাস বা অতিভুজ বা হাইপোটেনিউজ। নির্দিষ্ট কোণের ঠিক উল্টো পাশে থাকে অপোজিট সাইড, আর কোণের পাশে থাকে তা হলো অ্যাডজাসেন্ট সাইড। ত্রিকোণমিতিতে ছয়টি অনুপাত আছে: সাইন, কস, ট্যান এবং তাদের বিপরীত অনুপাত cosec, sec, কট। মনে রাখার জন্য সুন্দর একটা শর্টকাট রয়েছে, S O H C H T O A. S O H তে বোঝায় এস তে সাইন, ও তে অপোজিট, এইচ তে হাইপোটেনিউজ। সুতরাং sine equal opposite over hypotenuse. C H তে বোঝায় সি তে কস, এ তে অ্যাডজাসেন্ট, এইচ তে হাইপোটেনিউজ। সুতরাং cos equal adjacent over hypotenuse. T O A তে বোঝায় টি তে ট্যান, ও তে অপোজিট, এ তে অ্যাডজাসেন্ট। সুতরাং tan equal opposite over adjacent. এই ছকে আমরা দেখছি ত্রিকোণমিতিক অনুপাতগুলোর নির্দিষ্ট মান, যেগুলি মুখস্থ রাখা খুব দরকার। বোর্ড পরীক্ষায় এগুলো প্রায় প্রশ্ন আসে। মনে রাখার জন্য বিভিন্ন হাতের আঙ্গুল কৌশল বা ছড়া ব্যবহার করা যায়। চলো একটা উদাহরণ দেখি। যদি বিপরীত বাহু থ্রি সেন্টিমিটার এবং কোনাস বা অতিভুজ ফাইভ সেন্টিমিটার হয়, তাহলে sine theta equal three divided five হবে। এরকম প্রশ্ন SSC বোর্ডে খুবই সাধারণ। এই প্রশ্নটি HSC বোর্ডে প্রায় আসে। সাইন এ দেওয়া থাকলে আমরা কজ এ বের করতে পারি sine square plus cos square equal one সূত্র ব্যবহার করে। তারপর ট্যান এ বের করতে পারি sine A divided cos A থেকে। তোমাদের জন্য আজকের প্রশ্ন, কস সিক্সটি ডিগ্রির মান কত? কমেন্টে উত্তর লিখে জানাও। আমরা পরের ভিডিওতে এর উত্তর নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওতে থাকছে পর্ব দুই। ধন্যবাদ।